হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটি সাদা রং, সেই সাদা রঙের মধ্যে কিছু কেমিক্যাল এই মেশিনের মাধ্যমে মিশ্রণ করে সেই রংটিকে একটি আলাদা নতুন রং, যে রংটি আপনি পছন্দ করবেন সেই রং অনুযায়ী সেই রঙে এটি রূপান্তর করবে। যে অলরেডি পড়া শুরু হয়েছে, এই যেখানে কিছু কেমিক্যাল পড়ছে, যে কেমিক্যালগুলো আপনারা দেখতে থাকুন। আচ্ছা ভাই, একটু দেখান তো, আপনার এটা হচ্ছে সাদা রং, তাই তো?
হ্যাঁ,
এই সাদা রঙের মধ্যে আপনার কয়টা কেমিক্যাল গেল এখানে? চারটে কেমিক্যাল গেল। এই চারটে কেমিক্যাল যাওয়ার পরে
হলুদ, কালো আর ব্লু,
আচ্ছা, হ্যাঁ, তারপর যে রংটি হবে সেই রংটির নাম কি হচ্ছে?
Aluminium colour.
Aluminium colour. আচ্ছা, করেন তো এটা। হ্যাঁ, এরপরে এটি আরেকটি মেশিনে যাবে ঝাঁকুনি দেওয়ার জন্য। এই যে ঝাঁকুনি দেওয়ার জন্য দেখছেন যে এই মেশিনটি, এটা মেশিনের মধ্যে যে এখন এর ভিতরে ঝাঁকুনি চলছে, যে ঝাঁকুনির মধ্যে ওই নতুন যে রংটি একজন গ্রাহক পছন্দ করবে সেই রঙে কিন্তু সেই রংটি রূপান্তর হবে এবং এই মেশিন কিন্তু নিজেই নিজে থেকে অটোমেটিকভাবে বলে দেবে যে এটি মিক্সচার হয়েছে কিনা, নিজে থেকে সেই সিগন্যালটা মেশিনটি দিয়ে দেবে। হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, অটোমেটিক মেশিনটি বন্ধ হয়ে গেল। আচ্ছা ভাই, এই মেশিনটির দাম কত?
এর দাম প্রায় 6 লক্ষ টাকা।
এই দুটো মিলে 6 লক্ষ টাকা। হ্যাঁ, আপনি ঢাকা থেকে কিনে আনছেন?
না, এটা ঢাকার থেকে না, এটা হলো কোম্পানির মাধ্যমে একদম বাইরের থেকে। এটা হলো চায়না থেকে এসেছে, এটা ইন্ডিয়ার থেকে।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখান তো রংটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, জানি।
এই যে নতুন একটি রং তৈরি হয়ে গেল। এই রংটির নাম কি?
Aluminium colour.
Aluminium Aluminium colour.
colour.
নতুন একটি রং কিন্তু মেশিনের মাধ্যমে তৈরি হয়ে গেল। এবং আমরা আছি এখন একটি সুন্দর রঙের দোকানে। তারা সারা দুনিয়া রাঙিয়ে দিতে চায় এবং এই সারা দুনিয়া রাঙিয়ে দেওয়ার জন্য এই যে মহান দুই ব্যক্তি, তারা সার্বক্ষণিক এই সুন্দর পৃথিবীকে আরও সুন্দর করে রাঙিয়ে দেওয়ার জন্য সবসময় কাজ করে চলেছে। বাপ্পি এবং ভাই, আপনার পরিচয়টা আপনি একটু দেন।
আমার নাম মোহাম্মদ সোহরাব হোসেন।
সোহরাব হোসেন।